ভূমিকম্পের সময়ের আতঙ্ক মিলিয়ে গেলেও অনেকের শরীর মন যেন দ্রুত স্বাভাবিক হতে পারে না। চারপাশ স্থির থাকলেও মনে হয় মাটি দুলছে, মাথা হালকা ঘুরছে বা শরীর অদৃশ্যভাবে কেঁপে উঠছে। এই অদ্ভুত সাধারণ অভিজ্ঞতাই অনেককে বিভ্রান্ত করে। এটা কি আবার ভূমিকম্প নাকি শরীরের নিজস্ব প্রতিক্রিয়া? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভূমিকম্প থেমে গেছে, ঘর বাড়িও নিশ্চুপ, কিন্তু আপনার মনে হচ্ছে এখনও যেন মাটি হালকা দুলছে, মাথা হালকা ঘুরছে, শরীর কেঁপে উঠছে। বাস্তবে কম্পন নেই, তবুও মনে হচ্ছে আছে। এই অস্বস্তিকর অনুভূতিরই নাম পোস্ট আর্থকোয়েক ডিজিনেস সিনড্রোম। ভূমিকম্পের সময় কানের ভেতরের ভারসাম্য রক্ষাকারী অংশ অস্থির হয়ে যায় আর ভয় আতঙ্ক মস্তিষ্কে কম্পনের স্মৃতি ধরে রাখে। তাই কম্পন বন্ধ হলেও দুলুনির অনুভূতি থেকে যায়। মাথা ঘোরা, হাঁটতে গিয়ে অস্থির লাগা, বমি বমি ভাব, ঘুমের সমস্যা ও বাড়তি ভয় এ সময় সাধারণ। তবে যদি দাঁড়াতে কষ্ট হয়, চোখে ঝাপসা দেখা দেয়, বারবার বমি আসে বা কথা জড়িয়ে যায়, তাহলে তৎক্ষণাৎ চিকিৎসা জরুরি। হৃদরোগ, রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে আরও সাবধান হতে হয়। ভয় কমছে না, দুঃস্বপ্ন হচ্ছে বা বুক ধড়ফড় বাড়ছে, তখন এসবও গুরুত্ব দিয়ে দেখা উচিত। চিকিৎসায় ভারসাম্য ফেরানোর ব্যায়াম, মানসিক চাপ কমানোর থেরাপি এবং প্রয়োজনে ওষুধ দেয়া হয়, আর বেশিরভাগ মানুষই দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
নিজের যত্নে কিছুদিন ভূমিকম্প সংক্রান্ত খবর, ভিডিও কম দেখা, গভীর শ্বাস নেয়া, নিরাপদ পরিবেশে থাকা এবং পর্যাপ্ত ঘুম, বিশ্রাম নেয়া শরীর মনকে দ্রুত স্বস্তি দেয়। এই অনুভূতি সাময়িক সময় ও যত্নেই ধীরে ধীরে ঠিক হয়ে যায়। BIJOY TV news desk.